ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। নামে বুক ভরে যায়। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি যেভাবে গাই আমি আপনাদের সেভাবেই দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন, সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং কোমল গা, অর্থাৎ গানটি সা থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে, কাহারবা তাল আট মাত্রার তাল, কাহারবা তালের বোল ধা গে তে টে না কি ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন, গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধা গে তে টে না কি ধি না ভজ রাধা কৃষ্ণ, ধা গে তে টে না কি ধি না গোপাল কৃষ্ণ, ধা গে তে টে না কি ধি না কৃষ্ণ কৃষ্ণ বলো, ধা গে তে টে না কি ধি না মুখে, ধা গে তে টে না কি ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। কিভাবে গাইবেন দেখুন, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ বল মুখে। ধীরলয়। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। স্বরলিপি। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ সারে মা পা ধা ধা পা পা নি নি ধা নি কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। ধা সা নি সা নি ধা পা মা মা ধা পা মা গা রে সা। ভজ রাম কৃষ্ণ গোপাল কৃষ্ণ সারে মা পা ধা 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 পা ধা নি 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 ধা নি কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। ধা সা নি সা নি ধা সা নি সা ধা নি পা মা মা ধা পা। এরপর আছে নামে বুক ভরে যায় অভাব মিটায়, নামে বুক ভরে যায় অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে। এই অংশটুকু আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, নামে বুক ভরে যায় অভাব মিটায়, নামে বুক ভরে যায় অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে। আবার দেখুন, নামে বুক ভরে যায় অভাব মিটায়, নামে বুক ভরে যায় অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে। ধীরলয়। নামে বুক ভরে যায় অভাব মিটায়, নামে বুক ভরে যায় অভাব মিটায় স্বভাব জাগায় মহাসুখে। স্বরলিপি নামে বুক ভরে যায় সা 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 রে সা রে সানি অভাব মিটায় নামে ধা ধা সানি ধা সা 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 বুক ভরে যায় অভাব মিটায় সারে সারে সানি ধা ধা সানি ধা স্বভাব জাগায় মহাসুখে। পাপা নি ধা পা মা গা রে সা রে গা গা রে সা নামে সা সা। এই নামে গিয়ে নিয়ে সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্বভাব জাগায় মহাসুখে নামে বুক ভরে যায় অভাব মিটায় নামে বুক ভরে যায়। এইভাবে আপনারা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন স্বভাব জাগায় মহাসুখে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্বভাব জাগায় মহাসুখে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে গাইবেন। গেয়ে নিয়ে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কৃষ্ণ কৃষ্ণ বল মুখে হরি দীন বন্ধু চিরদিন এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে হরিদিন বন্ধু চিরদিন বন্ধু জীবেরও চির সুখে দুঃখে, হরিদিন বন্ধু চিরদিন বন্ধু জীবেরও চির সুখে দুঃখে। কিভাবে গাইবেন দেখুন। হরি দীন বন্ধু চিরদিন বন্ধু জীবের চির সুখে দুঃখে। হরি দীন বন্ধু চিরদিন বন্ধু জীবের চির সুখে দুঃখে। ধীর লয়। হরি দীন বন্ধু চিরদিন বন্ধু জীবের চির সুখে দুঃখে। হরি দীন বন্ধু চিরদিন বন্ধু জীবের চির সুখে দুঃখে। স্বরলিপি। হরি দীন বন্ধু চিরদিন বন্ধু নি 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 সা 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 নি সা। জীবের চির সুখে দুঃখে। সা গা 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 রে সা সা রে নি সা। হরি দীন বন্ধু নি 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 সা নি ধা। চিরদিন বন্ধু ধা ধা নি সা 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 নি সা। জীবের চির সুখে দুঃখে। সা গা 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 রে সা সা রে রে সা নি সা। এরপর আছে ভজরে অন্ধ চরণ আরবিন্দ। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন। দুস্তর এ মায়াবী পাকে কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জীবের চির সুখে দুঃখে ভজরে অন্ধ চরণারবিন্দ, ভজরে অন্ধ চরণারবিন্দ দুস্তর এ মায়া বিপাকে। আবার দেখুন, ভজরে অন্ধ চরণারবিন্দ ভজরে অন্ধ চরণারবিন্দ দুস্তর এ মায়া বিপাকে। ধীর ভজরে অন্ধ চরণারবিন্দ দুস্তর এ মায়া বিপাকে। স্বরলিপি ভজরে অন্ধ সারে সারে সানিনি সারে সারে সানিনি চরণারবিন্দ ধানি ধা সানি ধা পা দুস্তর এ মায়া বিপাকে। পানি ধাপা মা গা রে গা সারে গা গা রে সা। এই দুস্তর এ মায়া বিপাকে গেয়ে নিয়েই আপনাদের গানের শুরুতে ফিরে যেতে হবে। ফিরে গিয়ে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুস্তর এ মায়া বিপাকে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে ভজ মূঢ়মতি তব চির সাথী যাহার করুণা লোকে লোকে। ভজ মূঢ়মতি তব চির সাথী যাহার করুণা লোকে লোকে। কিভাবে গাইবেন দেখুন। ভজ মূঢ়মতি তব চির সাথী যাহার করুণা লোকে লোকে। ভজ মূঢ়মতি তব চির সাথী যাহার করুণা লোকে লোকে। ধীর লয়। ভজ মূঢ়মতি তব চির সাথী যাহার করুণা লোকে লোকে। ভজ মূঢ়মতি তব চির সাথী যাহার করুণা লোকে লোকে।
স্বরলিপি। ভজ মূঢ়মতি তব চির সাথী, নি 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 সা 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 নি সা, যাহার করুণা লোকে লোকে, সা গা গা রে সা সা রে নি সা। ভজ মূঢ়মতি নি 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 সা নি ধা, তব চির সাথী, ধা ধা নি সা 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 নি সা, যাহার করুণা লোকে লোকে, সা গা গা রে সা সা রে রে সা নি সা। এরপর আছে লীলাময় হরি এসেছ এসেছে নদিয়াপুরী। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন রাধার ও পীরিতি লয়ে বুকে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। যাহার করুণা লোকে লোকে, লীলাময় হরি এসেছে নদিয়াপুরী, লীলাময় হরি এসেছে নদিয়াপুরী, রাধার পীরিতি লয়ে বুকে। আবার দেখুন, লীলাময় হরি এসেছে নদিয়াপুরী, লীলাময় হরি এসেছে নদিয়াপুরী, রাধার পীরিতি লয়ে বুকে। ধীর লয়ে। লীলাময় হরি এসেছে নদিয়াপুরী, রাধার পীরিতি লয়ে বুকে। স্বরলিপি। লীলাময় হরি সারে সারে সানি নি, এসেছে নদিয়াপুরী, ধানি ধা সানি ধা পাপা, রাধার পীরিতি লয়ে বুকে। পানি ধাপা মা গা রে গা সারে গা গা রে সা। এই রাধার পীরিতি লয়ে বুকে এই লাইনটা গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাধার পীরিতি লয়ে বুকে, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।